গতকালও স্যার এখানে আসছেন, আজকেও আসছেন এবং স্যারের আসলে বিদেশ যাত্রায় হলো স্যার 10টায় বের হবেন। তো আজকে এই উদ্দেশ্যে আবারও আসছেন যে তোমরা আসলে অনশনে যদি থাকো আর স্যার বিদেশ যায়, জিনিসটা একটু এটা খুব খারাপ দেখা যায়। তো স্যার এই কারণে আসছেন। আমি তোমাদের পক্ষ থেকে আসলে আমি যখন স্টুডেন্টের কাছে আসি তখন আসলে আমি স্টুডেন্টের পক্ষে, আবার যখন ওখানে যাই, ওখানে গেলে স্টুডেন্টের পক্ষে, এখানে আসলে প্রশাসনের পক্ষে, এরকম আমাকে একটা বার্গেন করতে হয়। আমরা দীর্ঘ বার্গেন করে সারাদিন আজকে যে জায়গায় পৌঁছাইছি, দুইটা চিঠি হবে। একটা চিঠি তোমরা যেভাবে বলছো সেই রোডম্যাপটা অলরেডি এখনই হয়তো 5 মিনিটের ভিতরে তোমাদের পেজে যাবে। তোমরা যা চাইছো, দুইটা বিষয় উঠিয়ে দিতে বলছো, সে দুইটা আমরা উঠিয়ে দিচ্ছি।
স্যার, একটু পড়ে
সেই রোডম্যাপটা যাবে। হ্যাঁ, বলে দিচ্ছি। যেটা পেজে আসতেছে।
না স্যার, স্যার, পেজে দিচ্ছেন স্যার, আগে একটু পড়ে শোনান।
একটা চিঠি অলরেডি আসছে, এটা তোমাদেরকে আমি বলি, পেজে চলে আসছে। এটা তো এটা হলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জকসু বিধি শীঘ্রই অনুমোদিত হবে। অনুমোদিত বিধি অনুসারে জকসু নির্বাচনের জন্য নিম্নলিখিত রোডম্যাপ প্রণয়ন করা হলো। পুরো রোডম্যাপটা আছে। 8 তারিখ হলো আমাদের নির্বাচন কমিশন গঠন এবং 27 নভেম্বর আমাদের ভোট গ্রহণ ও অফিসিয়াল ফলাফল ঘোষণার তারিখ। সংবিধি বিধি মোতাবেক রোডম্যাপ বাস্তবায়িত হবে। একবারে তোমাদের যেভাবে চাইছো সেভাবে আমরা দিয়েছি। আরেকটা হলো আমাদের চিঠি ইমিডিয়েটলি হবে, সেটা তোমাদেরকে আমি শেয়ার করছি অনেক ইয়েতে। এটা হলো
অন্যান্য দাবিগুলো নিয়ে।
অন্য দাবিগুলো নিয়ে যে তিনটা দাবি আছে তোমাদের, সেখানে আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরিত জকসু বিধি শীঘ্র অনুমোদিত হবে, অনুমোদিত বিধি অনুসারে নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী 8 অক্টোবর 2025 জকসু নির্বাচন কমিশন গঠিত হবে এবং আগামী 27 নভেম্বর 2025 নির্বাচন অনুষ্ঠিত হবে। দ্বিতীয়, বিশেষ বৃত্তির নীতিমালা অর্থ কমিটিতে পাশ হয়েছে, তার ভিত্তিতে অক্টোবর প্রথম সপ্তাহে শিক্ষার্থীদের আবেদন আহ্বান করা হবে এবং অক্টোবরের মধ্যেই বৃত্তিপ্রাপ্তদের তালিকা চূড়ান্ত করা হবে। বিশেষ বৃত্তির প্রথম কিস্তি জানুয়ারি 2026 এর মধ্যে প্রদান করা হবে। উল্লেখ্য, উক্ত বৃত্তি জুলাই 2025 এরিয়ার সহ কার্যকর হবে। 3, ক্যান্টিনে খাওয়ার মান বাড়ানোর বিষয়ে সংশ্লিষ্ট কমিটিকে প্রয়োজনীয় নির্দেশনা কয়েকদিন আগে দেওয়া হয়েছে, শীঘ্রই এ বিষয়ে দৃশ্যমান উন্নতি হবে। এই হলো তোমাদের তিনটা বিষয় ছিল ওখানে, আমরা তিনটা বিষয়কে অ্যাড্রেস করেছি, সেটা আসবে। আর একটা বিষয় তোমাদের এসির বিষয়টা তোমরা এখন হাইলাইট করছো এবং এটা যুক্ত করেছো। এটা যেহেতু আসলে কেবল তোমরা জানো, এটা আমার ধারণা কে কতটুকু জানে, যেহেতু অনেকগুলো এর ইস্যু আছে এই বিল্ডিংয়ের, আসলে গত কয়েক বছর থেকে অনেক এসি লাগানো আছে কিন্তু এসি চলে না। এবং ডিন অফিস, স্যার যখন ডিন ছিলেন আমরা ওখানে কাজ করতে গেলাম, এটা বন্ধ থাকতো, এটা শিডিউল করা।
শিডিউল করা।
সুতরাং এটা কেবলগুলো যদি না চেঞ্জ করা হয় তাহলে এখানে যতই লাগানো হোক এগুলো চলবে না। অলরেডি ডিন অফিসেরগুলো বন্ধ থাকে। সুতরাং ওই কেবলের 15 লাখ টাকা যেহেতু বাজেট দেওয়া হয়েছে, কাজ শুরু হয়েছে, এটা হোক। যদি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে না হয়, আমি স্যারের সামনে এটা বলাটা খুবই উদ্ধত হচ্ছে, আমরা ভিন্ন ব্যবস্থা নিয়ে হলেও আমরা সহসায় ওখানে এসি লাগাবো ইনশাআল্লাহ। সুতরাং don't worry. হ্যাঁ
স্যার, আমি একটু বলি,
আমরা অক্টোবরের 15 তারিখের মধ্যে একদম পুরা ওই ইয়ে দিয়ে দেবো, মানে অ্যাসেসমেন্ট ওর পুরা ইয়ে ক্লিয়ার।
যদি আমি বলছি স্যার, আমি বলছি
এটা অনেকেই জড়িত।
এটা চেঞ্জ হোক, এসি চলার মতো অবস্থা হোক।
এটা ধরো এমন হবে না যে আমরা ইচ্ছে করলেই করতে পারবো, দাঁড়া, অনেক আমরা ইচ্ছে করলেই করতে পারবো না। আমাদের এটা টেন্ডার করতে হবে, লোকজন আসবে, বিভিন্ন কোম্পানি আসবে, সেই সমস্ত কোম্পানির সূত্র দিয়ে তারপরে এটা তোমাদের তো জানার কথা, তারপরে অ্যাওয়ার্ড হবে, তারপরে তারা কাজ করবে।
স্যার, এসির বিষয়টা মিনিমাম 5 মাস আগে আপনাদেরকে স্যার আমরা।
সজীব, মানে আমরা উপজেলা যুবদল।